একটি বাড়িতে সেপটিক ট্যাঙ্কের সংস্কারের জন্য একদল শ্রমিক মাটি খুঁড়ছিল। দুপুর আড়াইটা অথবা তিনটের মাঝামাঝি সময়ে হুট করে এক শ্রমিকের শাবলের আঘাতে একটু ভিন্ন শব্দ। প্রথমে একবার ওই শ্রমিক ভেবেছিলেন হয়তো পুরনো লোহা অথবা কিছু হবে হয়তো। ফের শাবলের আঘাতে এবার শব্দটা ঠাহর করে বোঝেন ধাতব কোনো পদার্থের সাথে লাগছে। এগিয়ে আসে পাশের শ্রমিকেরাও। এবার একটু জোরে আঘাত করতেই বেরিয়ে আসে পুরনো আমলের একটি হাঁড়ি বা কলসির একাংশ। দীর্ঘদিন মাটির ভেতরে থাকায় জং ধরে যাওয়া কলসিতে শাবলের আঘাত লাগে। বাইরের আবরণ ভেঙে বেরিয়ে আসে পুরনো আমলের মুদ্রা। এবার চক্ষু চড়ক গাছ হয় শ্রমিকদের। এদিক ওদিক তাকিয়ে দেখে আর কারো চোখে পড়েছে কিনা। শ্রমিকেরা ভেবেছিল হয়তো অনেক মূল্যবান গুপ্তধন পেয়েছেন তারা। তবে রূপকথার গল্পের মতো শ্রমিকদের পাওয়া এই গুপ্তধনের হাঁড়িতে অনেক মূল্যবান হীরা জহরত না থাকলেও একেবারে নিরাশ হবার মতো কিছু ঘটেনি। হাড়ির মুখ খুলতেই বেরিয়ে এসেছে একশো ষাট ভরি ওজনের রৌপ্য মুদ্রা। ঘটনা চাপিয়ে রাখার চেষ্টা থাকলেও এক কান দুকান করে খবর পৌঁছায় পুলিশে। পরে পুলিশ এসে উদ্ধার করে মুদ্রাগুলো। কালিয়াকৈরে মাটি খুঁড়ে হাড়ি ভর্তি একশো সাঁইত্রিশটি রৌপ্য মুদ্রা পাওয়া গেছে। শনিবার দুপুরে নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলা পুলিশ সুপার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, বৃহস্পতিবার কালিয়াকৈর বাজার এলাকার দীপঙ্কর পালের সেপটিক ট্যাঙ্কের সংস্কারের জন্য মাটি খোঁড়াখুঁড়ি চলছিল। এ সময় সেপটিক ট্যাঙ্কের পাশে মাটি খুঁড়তে গিয়ে একটি মাটির হাড়ির ভেঙে ধাতব মুদ্রাগুলো বেরিয়ে আসে, যার ওজন একশো ষাট ভরি বলে জানান তিনি। মুদ্রাগুলো আদালতের মাধ্যমে প্রত্নতত্ত্ব বিভাগে পাঠানো হবে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। কালিয়াকৈর থানার ওসি মোহাম্মদ আব্দুল মোতালেব মিয়া জানান, মুদ্রাগুলোর মধ্যে আঠারোশো পাঁচ, আঠারোশো ছয়, আঠারোশো পঁচানব্বই সালের মুদ্রা রয়েছে। এর মধ্যে ইন্ডিয়া লেখা একটি হাফ রুপি এবং একশো ছত্রিশটি ওয়ান রুপি লেখা মোট একশো সাঁইত্রিশটি রৌপ্য মুদ্রা রয়েছে। প্রিয় দর্শক, বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।